Hello everyone, welcome back to our channel Ap Share all. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রেগনেন্সি জার্নিতে আমার মর্নিং skin care routine. তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে আগে গাছে জল দিয়ে নিচ্ছি, আর আমি স্কিন কেয়ারের জন্য পুরো রেডি। সকালের যা সমস্ত কাজ আছে সব কাজবাজ সেরে আমি বসে পড়েছি, কারণ স্কিনটা কেয়ার করার জন্য তো দেখো একটু ধৈর্য ধরে সময় নিয়ে বসতে হবে। তাই অন্য ভাবনা চিন্তা যাতে না আসে মাথায়, যেহেতু আমরা হাউসওয়াইফ, তাই ভাবলাম চলো সব কাজ সেরে একবারই বসি। স্কিন কেয়ারে সবসময় হোম রেমেডি কিছু হলে ভালো হয়। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা প্যাক রেডি করে। এই প্যাকটা রেডি করার জন্য আমাদের লাগছে চালের গুঁড়ো, তারপর একটুখানি মধু আর একটুখানি গুঁড়ো দুধ।
চালের গুঁড়ো আমাদের স্কিনের যতগুলো ডেড সেলস আছে সবগুলোকে তুলে ফেলতে সাহায্য করবে। মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, দুধ কিন্তু আমাদের স্কিনটাকে অনেকটা গ্লো করতে সাহায্য করবে।
আর
তাই এই তিনটি উপকরণ আমি ব্যবহার করেছি।
প্যাকটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর 5 মিনিট একটু রেস্টে রাখতে হবে। তার আগে কিন্তু আমাদের স্কিনটাকে একটু প্রপার ক্লিনিং করতে হবে। যে কোনো ফেস প্যাক লাগানোর আগে আমাদের ফেসটাকে ক্লিন করা কিন্তু অত্যন্ত জরুরি। তো যে কোনো ফেস ওয়াশ তোমাদের পছন্দসই লাগাতে পারো, কিন্তু আমি বলবো এই যে নিউডের যে ফেস ওয়াশটা আছে, যার নাম NEUD skin brightening tan removal face wash, যার মধ্যে রয়েছে কেসার, হলদি অ্যান্ড চন্দন। এটা কিন্তু তোমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে।
এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, আমাদের কিন্তু চোখের নিচে একটা ট্যান পড়েই আছে, সেই ট্যানটাকে কিন্তু আস্তে আস্তে রিমুভ করতে এই ফেস ওয়াশটা সাহায্য করবে। স্কিন কেয়ার মানেই CTM routine, means C for cleanser, T for toner and M for moisturiser. তো এইটা যখন তুমি ফলো করবে তখন দেখবে তোমাদের স্কিনটা কিন্তু অনেকটা ব্রাইট হয়ে আছে। তো যাকগে, যে কোনো ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই অবশ্যই কিন্তু একটা ফেস ওয়াশ ইউজ করবেই, যাতে ফেসটাকে ক্লিন করে নিয়ে তারপরে আমরা ফেস প্যাকটাকে ইউজ করতে পারি। আর তোমরা দেখো ফেস ওয়াশটা লাগানোর পর আমি আমার গালে কিচ্ছু লাগাইনি, বিশ্বাস করো এত সুন্দর স্কিনটা গ্লো করছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এই ফেস ওয়াশটা আমি কিন্তু আজ অনেক দিন থেকে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতেই পারো। চলো এবারে ফেস প্যাকের দিকে যাওয়া যাক।
তো দেখো
ফেস প্যাকটা কিন্তু আমার অনেকটাই ঠিক হয়ে গেছে, আর এবারে কিন্তু লাগাতেও খুব সুবিধা হবে, একদম ফেস মাস্কগুলো যেরকম হয় সেরকমই। তো এটাকে ভালোভাবে চোখের এরিয়াটা বাদ দিয়ে আমি পুরো ফেসে কিন্তু লাগিয়ে নেব। আর লাগানোর পর দেখতে পারবে যে আস্তে আস্তে যখন এটাকে একটু টান টান ধরবে তখন কিন্তু আমরা এটাকে ধুয়ে ফেলব। মিনিমাম 5 থেকে 10 মিনিট কিন্তু এটাকে ফেসের উপর অ্যাপ্লাই করতে হবে। দেখো সারাদিনের এত ব্যস্ততা, এত কাজে আমাদের কিন্তু সত্যি মানে আমরা নিজের কেয়ার করতেই ভুলে যাই, কিন্তু আমাদের মতো যারা এই প্রফেশনে আছো বা আজকাল তো সবাই সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই না, বেশিরভাগ মানুষই, তাদের কিন্তু স্কিনটা কেয়ার করা খুবই জরুরি। তো এই ক্ষেত্রে একটু তার জন্য কিন্তু খালি স্কিন কেয়ার করলেও হবে না, তোমাদের কিন্তু ফলও খেতে হবে। আর এখন যেহেতু আমার Pregnancy time, ফল তো প্রত্যেক দিন খেতে হবে, সাথে কাজু, কিশমিশ, খেজুর এসব খেতে হবে। তো দেখো মুখে ফেস প্যাকটা লাগানোর পর তো বসে থেকে তো সময় নষ্ট করে লাভ নেই, কারণ আমাদের হাতে সময় একদমই কম থাকে, বিশেষ করে আমরা যারা হাউসওয়াইফ, মনে হয় এই রে এইটুকু সময়ের মধ্যে বোধহয় আমার অন্য একটা কাজ হয়ে যেত। তো যাকগে, তবুও নিজের জন্য একটু সময় বার করে এই কাজগুলো একটু করা যেতেই পারে। ম্যাক্সিমাম 20 মিনিট সময় লাগবে এই সম্পূর্ণ আজকের এই কি বলে এটা, মর্নিং skin care রুটিনটা করতে। তো চলো, যতক্ষণ আমার ফেস প্যাকটা শুকাচ্ছে ততক্ষণ আমি একটু ফল খাই। আর মুখটাকে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, ফেস প্যাকটা তো সেট হচ্ছে ফেসের মধ্যে। তো দেখা যাক এই ফেস প্যাকটা কতটা কাজ করে। বিশ্বাস করো, মেয়েবেলার থেকে আমি এই ফেস প্যাকটা ইউজ করি, কিন্তু তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তো চলো আজকে এই ফেস প্যাকটা আমি তোমাদের শেয়ার করলাম। এবারে দেখো আমি পুরো মুখ ধুয়ে এসেছি, আমার মোবাইলটা একটু ঘোলা ঘোলা লাগছে আশা করি বুঝতেই পারছো, কিন্তু দাঁড়াও একটু পরেই সব ঠিক হয়ে যাবে। তো এবারে দেখো পুরো মুখটা ধুয়ে এসেছি, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরো ভিতর থেকে যেন সফট হয়ে গেছে। আর হ্যাঁ, ফেস প্যাকটা তোলার পর কিন্তু শুধু শুধু জল দিয়ে তুলে ফেলবে না, হাত দিয়ে না হালকা হাতে একটু মাসাজ করে করে জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে স্কিনের যত ডেড সেল আছে সব চলে যাবে। তারপরে কিন্তু ওই যে বললাম ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, টোনিং তো করতেই হবে যে কোনো ফেস প্যাক লাগাও, কারণ আমাদের যে পোর্সগুলো আছে সেগুলো না খুলে যায়, ওপেন হয়ে যায়। এই ওপেন পোর্সকে ক্লোজ করার জন্য আমাদের কিন্তু টোনিংটা খুবই জরুরি।
তারপর কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ময়শ্চারাইজার লাগাতে পারো। আর হ্যাঁ, অবশ্যই ময়শ্চারাইজার লাগানোর আগে একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে যে কোনো ব্র্যান্ডের, কারণ এই যে রোদটা আমাদের গায়ে ডিরেক্ট আসাটা কিন্তু একদমই ভালো না, সে ঘরে থাকো আর বাইরে থাকো। তো যাকগে, আমার আজকের জন্য skin care routine টা এতটুকুই। ময়শ্চারাইজারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে দেখবে, যেহেতু শীতের দিন ময়শ্চারাইজার তো লাগাতেই হবে, ড্রাই কোনো ক্রিম আমরা ইউজ করতে পারবো না। দেখো বন্ধুরা, ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণে আজকে আমার পুরো গ্লাস স্কিন তোমাদের সাথে শেয়ার করছি, একদম কিন্তু কোনো ফিল্টার লাগানো নেই। আর বুঝতেই পারছো আমার স্কিনটা কতটা গ্লো করছে আর এত দারুণ লাগছে কি বলবো, পুরো একটা ন্যাচারাল গ্লো কিন্তু দিচ্ছে আমার স্কিনে।
যে কেউ skin care routine এর আগে তোমাদের কিন্তু এই ফেস ওয়াশটা লাগিয়ে নিতে পারো, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। আর এটার লিঙ্ক আমি কমেন্টে পিন করে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকেও বাই করতে পারো আর ট্যাগ প্রোডাক্টও পেয়ে যেতে পারো। আর যারা ভাবছো আজ নয় কাল থেকে আমার স্কিন কেয়ারটা শুরু করব, তাদেরকে বলবো কাল নয় আজ থেকেই শুরু করে দাও, অভ্যেসে পরিণত হবে। তো কেমন লাগলো আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমার স্কিন কেয়ার রুটিনটা? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। ফিরে আসছি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।